আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিলিপাইন ব্ল্যাক আখের হচ্ছে গুড়। এটা একবারে কেমিক্যাল মুক্ত আমাদের যে গুড়টা আছে এটা হচ্ছে মুমিন ভাইয়ের প্রজেক্টের গুড়।
অল্প
তো ইনি হচ্ছে মুমিন ভাই। তো ইনি বেশ দক্ষতার সাথে এই যে মিটারে মাপ দিচ্ছে গুড়ের, আপনাদেরকে একটু দেখায়। এগুলো হচ্ছে ফুয়েল পেপার। তো এই ফুয়েল পেপারে এই যে এখান থেকে আমাদের গুড়টা এখানে আসতেছে, এই যে মিটারে এখানে মাপ হচ্ছে। আমাদের 1 কেজি করে এগুলো ফুয়েল পেপারে গুড় আছে, আমরা 1 কেজি করে দিই। এবং এই গুড়টা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
যা নাও
আমরা সারা বাংলাদেশে এই গুড়টা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাই। এবং আপনারা যদি কেউ আমাদের প্রজেক্টে আসতে চান তো এসে আপনারা নিজ চোখে সব প্রসেসগুলো দেখে আমাদের কাছ থেকে গুড় সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে এখানে পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবেন, কেউ খুচরাও নিয়ে বিক্রি করতে পারবেন। তো সব ধরনের সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। তো অনেকেই হয়তো আখ থেকে গুড় তৈরি করে, তো সেখানে অনেক ধরনের মানবদেহের ক্ষতিকারী কেমিক্যাল ব্যবহার করে গড়ে। কিন্তু এই যে আমাদের যে চাচাগুলো আছে তারা 15 থেকে 20 বছর এই গুড়ের তৈরির সাথে সংযুক্ত, কিন্তু তারা কেউ ফিলিপাইন ব্ল্যাক আখ থেকে কখনো গুড় তৈরি করেনি।
চাচা একটা করে
তো এটা এবারই প্রথম। তো এই যে গুড়গুলো দেখেন কত সুন্দর। তো এইগুলো মোটামুটি দানা টাইপের গুড় হয়েছে এখন। এগুলো যখন ফুয়েল পেপারে রাখা হবে তারপরে এগুলো হচ্ছে জমাট বেঁধে যাবে। তো জমাট বেঁধে যাওয়ার পরে একটা অন্যরকম কালার আসবে। তো বাজারের যে গেন্ডারি আখ বা অন্যান্য যে আখগুলো আছে সেখান থেকে যে গুড়গুলো তৈরি করা হয় সেগুলো মানসম্মত গুড় না।
এটা ওঠাবো তো একটা ফেল করে এখানে দিবা।
আর এগুলো মানসম্মত গুড় এই কারণে আমি বলতেছি, কারণ ফিলিপাইন ব্ল্যাক আখে হচ্ছে চিনির থেকেও 3% সুগারের পরিমাণ বেশি। তো এই জন্যে এর গুড়টা হবে একেবারে 100% মিষ্টতা বেশি থাকবে এই করে, যেটা আপনার অন্যান্য যে আখগুলো আছে সেটাতে সেই গুড়ের কোয়ালিটিটা এরকম থাকবে না। এবং তারপরের প্রসেসটা দেখায় যে এটা রাখার পরে কিভাবে জমে যাচ্ছে। এই যে মাত্রই এখানে আমাদের রাখা হলো, তো রাখার সঙ্গে সঙ্গে এটা মোটামুটি জমে গেছে। এই যে আমরা চাপ দিচ্ছি দেখেন মোটামুটি জমে যাচ্ছে। এবং এগুলো একেবারে গরম গুড়। আবার এই গরম গুড়গুলো এখন মানে খাওয়া যাবে না, এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন খাওয়া যাবে। তো এই দেখেন গুড়গুলোর আসলে কালার দেখেন, কালার শেপটা একেবারে মাশাল্লাহ কালার। তো এই ফিলিপাইন ব্ল্যাক আখ থেকে যে গুড় তৈরি হয় এটা এই মুমিন ভাইয়ের এলাকার অনেকেই জানে না। তো এখন এটা হচ্ছে। তো এখানে এই যে মুমিন ভাইয়ের এই ফিলিপাইন ব্ল্যাক আখটা চাষ করার ফলে এখানে অনেকগুলো মানুষের কর্মসংস্থানও হয়েছে।
তো তারা এখানে কাজ করতেছে, প্রত্যেক দিন তারা কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। ওখানে আরেকটা কড়াইয়ে গুড় জাল হচ্ছে, পাশে আবার ফিলিপাইন ব্ল্যাক রাখা আছে, তার পাশে আবার মেশিন আছে যেটা দিয়ে গুড় ভাঙানো হয়। এই যে এই পাশে এই যে আমার একটা ছোট ভাই আছে এখানে, তো ইনি হচ্ছে মুমিন ভাইয়ের আব্বা। তো ইনিও এখানে আছে, এগুলো দেখাশোনা করেন। তো সবকিছু মিলিয়ে এই মুমিন ভাইয়ের মতো উদ্যোক্তা আমাদের বাংলাদেশে আছে বলেই বাংলাদেশটা আরো বেশি সমৃদ্ধির দিকে যাচ্ছে। এবং আমি সবাইকে বলবো ভাই, আপনারা যারা শিক্ষিত আছেন, এই 10,000 টাকা চাকরির পিছনে না ছুটে ভাই একজন উদ্যোক্তা হন। আপনি যদি নিজে উদ্যোক্তা হন, তখন দেখবেন আরো 10টা পরিবারকে আপনি ভালো রাখতে পারবেন, পাশাপাশি নিজেও অনেক ভালো থাকতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আপনারা যারা মমিন ভাইয়ের এই ফিলিপাইন ব্ল্যাক আখের গুড় সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাকে সরাসরি মেসেজ করবেন, আমার ফোন নাম্বারে ফোন দিবেন, দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সামনে যেহেতু ঈদ, সবার ঈদ ভালো কাটুক সেই শুভকামনায় আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। উজ্জ্বল আহমেদ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।